দেখেন এটা হলো একটা গন্ডগোল লাগানোর পদ্ধতি এখন এটা কে করেছে দেখেন এখন চট করে কিন্তু বলা খুব সহজ যে পতিত সরকার হাসিনা সরকারের অথবা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোষর কেউ সেই কাজটা করছে হতে পারে আবার অন্যভাবে হতে পারে এ তাদের উপর দায় চাপানোর জন্য স্যাপোটাইজ হয়েছে এটা হতে পারে নাশকতাও হতে পারে আবার এটাও হতে পারে কি হয়েছে কেন হয়েছে এবং তারও যে বড় কথা হলো এটা হওয়াতে বেনিফিশিয়ারিকে ক্ষতি হলো কার হিসাবটা এভাবে করেন একটা ঘটনা ঘটাতে হবে এখন দেখেন আপনি মনে করতে পারবেন দু হাজার চোদ্দোর পরে আমরা দেখেছি মানে কোথাও যদি এটা আগুন ধরে সঙ্গে সঙ্গে কিন্তু এটা কে করতো জামাত বিএনপি করতো এবং এই জামাত বিএনপি অগ্নি সন্ত্রাস আগুন সন্ত্রাস এগুলো এমনভাবে প্রচার করা হতো যে জামাত বিএনপি যেটা কোনো প্রতিবাদ করবে অথবা যে কিছু বলবে সে কথাও কিন্তু কেউ গুরুত্ব দিয়ে শুনতো না কারণ ওদের কথার দাপটটা এমন ছিল অনেক করে তাদের কী লাভ হতো রাজনীতিক লাভ হতো এবং মানুষের মধ্যে একটা ধারণা তারা পাঠানোর চেষ্টা করতো কিন্তু মানুষ কি ওই আইডিয়াটা খাইতো খাইত না কিন্তু মানুষের কোনো ভয় ছিল না মানুষ জোরে বলতে পারতো না প্রচার মাধ্যমগুলি তাদের হাতে ছিল হতো ভাই সেই স্কুলিং এখনও চলছে মনে করেন আওয়ামী লীগ যদি আওয়ামী লীগের দোষরা যদি এতই পাওয়ারফুল হয় তাহলে তার অনেক কিছুই ঘটাতে পারে এখন সব কিছুর পেছনে তাদেরকে দায়ী করবো আমরা আপনারা ধরেন তাকে তাকে তো ধরতে পারলেন না এত কিছুর মধ্যে একটা আওয়ামী লীগের লোক আপনি ভাবেন খেলে ঢাকা শহরে ভাই মানে গ্রামগঞ্জে ছাত্রলীগের একটা সভাপতি আওয়ামী লীগের একটা ইউনিয়ন প্রদেশ চেয়ারম্যান দরের উপরে আছে যে কথাটা আমি তখন বলতাম যে ভাই জামাত কই যে আমাদের বিএনপির লোক মতো মিশ্র ঠিক মতো তাদেরকে করতে যেতো না তারা এসে সমস্ত নাশকতা করবে তারা তো নিজের জীবন নিয়ে বাঁচে না ওই সময় তো এমন ছিল যে নেতা নেতাকর্মীরা জঙ্গলে যেয়ে থাকতো পর্যন্ত চরে যেয়ে থাকতো বাড়ির ঘরে তো ফিরতেই পারতো না এরকম ঘটতো ছিল তো না আশকতা হলে তারা এসে পড়তো এটা হলো আওয়ামী বয়ান ছিল আবার এখনকার বয়ান দেখবেন হবে একটা যে এটা ওরা করছে তাহলে আপনি কি করলেন এত লোকে ফিরে আসলো কি হবে কাজেই এইগুলি কেন হয়েছে না হয়েছে সেটা অন্য প্রসঙ্গ ওই আলোচনা আমি মনে করি যাওয়া উচিত না কিন্তু প্রশ্ন হলো এইরকম সময় এই কাজটা হতে দেওয়া হলো কেন হতে পারলো কিভাবে। এবং এটা দায়িত্বে কারা ছিল এত গুরুত্বপূর্ণ একটা কাজ যেটা নিয়ে সবাই জানে এখানে কিছু একটা ঘটলে পরে এটার কিন্তু আফটার ইফেক্ট অনেক বড় কিছু হবে তো এত বড় একটা কাজ সেটাকে সেইভাবে নিরাপত্তা আপনি দিলেন না কেন কে করলো তো এইগুলি আমার মনে হয় জানেন অনেক সময় হয় আবার কিন্তু হতেও পারে আমি কিন্তু অস্বার করছি না হবেই না আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি না আমি যা দেখি নাই হতেও পারে করছে কাজটা আবার হতেও পারে ওই মানে বারবার উচ্চারণ করার জন্য এটা এটা হচ্ছে করা আমরা নিশ্চয়ই আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কিছু একটা ক্যাম্পেইন আপনি দেখছেন যে এই সরকারকে পাঁচ বছর দেখতে চাই একটা ক্যাম্পেইন চলছে পরশুদিন স্বরাষ্ট্র উপদেষ্টা কালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সিলেটে গিয়ে তিনি বলেছেন যে সাধারণ মানুষ তাকে বলছে যে এই সরকারকে তারা পাঁচ বছর দেখতে চায় একজন নাকি থেকে বলেছেন একজন উপদেষ্টা এই কথাটা বলছেন অন্যদিকে ডক্টর কিন্তু সবসময় বলছেন তার এখন পর্যন্ত যতগুলো বক্তব্য আছে তিনি কিন্তু বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন দিয়ে দেবেন তাতে হবে এমনটা আশ্বাস তিনি দিচ্ছেন সবকিছু মিল আসলে যে ক্যাম্পেইন একজন উপদেষ্টার বক্তব্য বা অনেকেই কিন্তু এই কথা বলার চেষ্টা করে সবকিছু মিলে আপনার বিশ্লেষণ কি এই বিষয় দেখেন একটা কথা সবসময় বলা হয়ে থাকে সারা দুনিয়ার লোকই বলে যে ডক্টর ইউনুস হল মানে বিশ্বের সবচেয়ে ক্যারিসমেটিক পিয়ার পারসন পাবলিক রিলেশন ওনার খুব অসাধারণ এবং এই ক্ষেত্রে উনি খুবই ক্যারিসমেটিক এখানে দেখেন দু তিনটা জিনিস উনি নিজে বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে জনগণের কাছে একটা মেসেজ দিচ্ছেন আমার বেশি দিন থাকার ইচ্ছা নাই আবার ওনার উপদেশটা প্রথমে কিন্তু ওই যে মাসে একটা না আসতে করে কিন্তু বুদবুদ ছাড়ছিলেন ধর্ম উপদেষ্টা মনে আছে আপনি নিশ্চয়ই উনি প্রথম বলেছিলেন যে যেহেতু আমরা হাসিনা কে সরিয়ে এসেছি হাসিনা যতদিন থাকতো ততদিন আমাদের থাকার একটা ব্যাপার আছে বলছেন আপনি প্রতিবাদ করেছে চুপ হয়ে গেছে এটা জানেন একটু টোকা দিয়ে দেখি যে রেসপন্সটা কি আসে আবার এটারকে আবার বিভিন্ন বিদেশে যারা আছে বিভিন্ন রকম যে সোশ্যাল মিডিয়ার যারা নাকি আমি তো মনে করি উনি পে করেন আমার ধারণা আর কি বাড়ির থেকে যারা কিছু লোক দেখবেন আছে যে ওটা একজন যান দিয়ে দিচ্ছে এই সরকারের জন্য এবং বিপ বিপরীতে বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলিকে মানে পার্টির লিডারদেরকে অশ্লীল ভাষায় গালাগালি করতেছে দেখবেন আপনি কিছু পাবেন তারা কিন্তু সার্বক্ষণিকভাবে বলার চেষ্টা করতেছে এই সরকারকে পাঁচ বছর রাখতে হবে এবং এই পাঁচ বছর রাখার জন্য তারা নানা ধরনের ফর্মুলা দিচ্ছে যেমন প্রধান উপদেষ্টা তারা কেমন হবে ডেপুটি প্রধান উপদেষ্টা বিভিন্ন দল থেকে নিবেন অমুক নেবেন তমুক নেবেন এটা সব ওনার থিউরি কিন্তু এবং এই থিউরি দিয়ে উনি এক ধরনের জনমত মানে গঠনের চেষ্টা করছেন বাইরে এবং উনি দাঁড়াইছেন সিফা সাল্লাহ পারলে উনি নিজেকে জাতির ঘোষণা করতে পারেন এটা কোনো অস্বাভাবিক কিছু না ওনার অবস্থা এমন হয়েছে তো এইগুলি কিন্তু আমরা এই সরকারে এক ধরনের মানে ই দেয় প্রশ্রয় দেয় যে তোমরা বলো দেখি না কি হয় তো এখন ধর্মপ্রদেশটা গেছে ওনার আওয়াজটাওয়াজ শুনি না এখন আরেকজন লোক যাকে নাকি নিয়ে অনেকে হাসাহাসি করেন ওনার এক ধরনের সারল্য আছে বলে মধ্যরাত্রে প্রেস কনফারেন্স করেন কি কি যদি করেন আর কি যাই হোক সব তো লাভ নাই তো উনি এখন আসতে করে ছাড়ছে না এটা বাণী সাধারণ জনগণ চায় যে আমরা পাঁচ বছর থাকি সাধারণ জনগণ কারা সাধারণ জনগণের মতো আমি একজন আমি কি চাই হারাল ভাই কি চাই কিনা উনি তো উনি তো অসাধারণ আবার হইতে পারেন যাই না উনি চান কিনা আমি যাই না কে চায় সাধারণ জনগণ চায় সাধারণ জনগণ চায় এই শব্দটাকে এখন মার্কেটিং করা হচ্ছে পিয়ার টেকনিক কিন্তু ওনারা খুব ভালো জানেন এটা মার্কেটিং ভালোভাবে করা হচ্ছে কোন সোশ্যাল মিডিয়া দেখবেন সোশ্যাল মিডিয়া অনেকে চাচ্ছে কিন্তু এটা মার্কেটিং করা হচ্ছে পাঁচবার আমি একটা বেসিক কথা বলি ভাই ওনারা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আসছেন ঠিক আছে একটা নির্বাচন দিবে নিয়ে দিবেন পৃথিবীর কোন গণতান্ত্রিক রাষ্ট্রে কোন গণতান্ত্রিক দেশে কোনো গণতান্ত্রিক আইডিয়ার মধ্যে জনগণের ম্যান্ডেট ছাড়া পাঁচ বছর থাকার কোনো সিস্টেম নাই পৃথিবীর কোথাও নাই যদি এই খায়েশ কেউ করে থাকেন তাহলে বুঝতে হবে ওনার মধ্যে আর যতগুণই থাকতে কেন গণতান্ত্রিক বৈশিষ্ট্যটা ওনার মধ্যে নাই মাথায় রাখতে হবে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার নামটা বুঝেন কিন্তু তার মানে একটা রেগুলার গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট আসতে যতদিন লাগে এর মধ্যবর্তীর সময়টুকুর জন্য ওনারা একটা সরকার গঠন করছেন সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইন দেয়া পাঁচ বছর ক্ষমতায় থাকার সিস্টেম নাই আপনার কাছে মনে হয় সরকারের কারোর মধ্যে এমন আশা আছে অনেকের মধ্যে আছে অনেকের মধ্যে আছে কারণটা বলি ভাই আরামে পাইছে তো মন্ত্রিত্ব কোনো স্যাক্রিফাইস তো নাই এই যে জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব আছেন উনি এই আন্দোলনের মনে কি স্যাক্রিফাইস বলেন কার স্যাক্রিফাইস আছে বলেন তো আপনি আমাকে আদিলুর রহমান খান কি স্যাক্রিফাইস ফরিদা আক্তার কি স্যাক্রিফাইস বলেন আপনি বলেন নুরজাহান বেগম কি স্যাক্রিফাইস আমেরিকার থেকে একজনকে নিয়ে আসছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী তার কি স্যাক্রিফাইস বলেন ডাক্তার বিধান চন্দ্র কি স্যাক্রিফাইস বলেন না ভাই আপনারা তো এই দেশে ছিলেন এই দেশে তো আমিও ছিলাম কি স্যাক্রিফাইস তাদের ডক্টর ইউনূসের স্যাক্রিফাইস কি ডক্টর ইউনূসের আন্দোলনে কি স্যাক্রিফাইস বলেন তারপরেও ডক্টর ইউনূসকে মনে করি সর্বজন গ্রহণযোগ্য হিসেবে হি ওয়াজ বেস্ট চয়েস

বলছিলেন যে এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা আলাদা জোট করার একটা প্রক্রিয়াও তিনি দেখতে পাচ্ছেন সব কিছু মিলে যে এই যে পক্ষ বিপক্ষে রাজনীতি সেখানে কি বিএনপি একা হয়ে যাচ্ছে কিনা সবাই মোটামুটি একদিকে চলে যাচ্ছে বিএনপিকে কে একদিকে চলে যাচ্ছে দেখেন বিএনপি একা হচ্ছে নাকি বিএনপি কার সঙ্গে জোট করছে এটা নিয়ে ভাই আমার কোনো মাথা ব্যথা নাই আগে আমি নির্বাচনে বিএনপি নির্বাচনে বিজয়ী হবে না বিএনপি ফোর্থ হবে এটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নাই আমার চিন্তা একটাই আমি আমার ভোটটা দিতে পারবো কি না আমি যাকে ভোট দেবো তাকে জিততে হবে এই চিন্তা আমি করি না এই দেশের মানুষ সঠিকভাবে স্বাধীনভাবে নির্ভয়ে তার ভোটটা দেবে এবং তার ভোটটা কাউন্ট হবে তার ভোটটা গোনা হবে তারপর সব মিলে যদি সবার দল মিলে যদি এটা অজ্ঞাত দলকে ভোট দেয় তারা যদি রাষ্ট্র ক্ষমতা আসে আসবে সেটাই গণতান্ত্রিক প্রক্রিয়া আমি এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা যত দ্রুত সম্ভব যেমন ধরেন আপনি একটা কথা বলি আপনাকে জনগণ চায় আপনি একজন বিএনপির কর্মীকে বলেন এই জনগণ কী চায় বলবে জনগণ তো চায় যে বিএনপি ক্ষমতা আসুক আওয়ামী লীগের যে লোকটা লোকেই আছে ভালো মতো আসে না তাকে জিজ্ঞেস করতে পারে জনগণ কী চায় ওই জনগণ প্রমাণ হয়ে গেছে আওয়ামী লীগই ভালো ছিল এখন জনগণ চায় সে কাছে আবার আসুক বলবে জামাতকে বলেন যে সে তার ওই কর্মী বলবে যে মানুষের কাছে আওয়ামী লীগ বিএনপি সব পরীক্ষিত লোকে নতুন শক্তি হিসেবে জামাতকে চায় আর বলবে ডক্টর চায় আমাদেরকে জনগণ তো আরো চায় সবাই বলবে কিন্তু জনগণ কি চায় এটা ওই রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে শুনে আমাদের লাভ নাই জনগণ কি চায় তার একমাত্র প্রমাণ হলো একটা নির্বাচন আপনি নির্বাচন দেন দেখা যাক জনগণ কি চায় জনগণ যদি জাহাঙ্গীর আলম চৌধুরীকে পাঁচ বছর রাখতে চায় রাখবে স্যালুট দেবো না আমি যে আপনি এত ভালো কাজ করছেন জনগণ আপনাকে ছাড়তেই যাচ্ছে না থাকেন ভাই কোন আপত্তি নাই কিন্তু জনগণের মতামতটা আপনি দিয়ে না না আপনি আপনি বলেন যে চায় কি ওই কয়জনে হাত মিলাইলো এটা তো ভিত্তি ঈদ ঈদগে গেলে ভাই আপনার সঙ্গে অনেকে হাত মিলাবো আমার সঙ্গে অনেকে হাত মিলায় এতে কিছু যায় আসে না ইলেকশন হলে তো আমি দশটা ভোট পাবো না হাত তো মিলায় অনেকে কবি কাজী নজরুল ইসলাম একবার ইলেকশন করেছিল এটা জানেন এখন সাতাশটা ভোট পেয়েছিল তার মতো লোক সে বলছিলো যে আমি যদি ইলেকশন করি আমি যদি ভোট কেন্দ্রের সামনে যেয়ে দাঁড়াই তাহলে আমি জিতবো লোক আমাকে সবাইকে চিনে সে ভোট কেন্দ্রের সামনে যে দাঁড়াইছে দুপুরের মধ্যে দুপুরের দিকে সে ওখানে ভোট কেন্দ্র থেকে চলে আসছে তখন আপনার এই যে কমেন্ট মুজাফর ছিল ইন্ডিয়ার আপনার ওই ই আপনার কি বলে ইন্ডিয়ান কমিউনিস্ট পার্টির চেয়ারম্যান ছিল তার কাছে বলছে তুমি এসে বললে কেন ওরা কি যে আমার মনে হয় পারব না ভাই পরিচিত হওয়া আমাদের নির্মলন্দ গুণ গুড আইস ইলেকশন করছল কুমির মার্কা নিয়া উনি বলছিল আমার সবাই চিদে ভোট দিব ওনাকে সবাই চিনি আসলে জামাত বাদ যত ছিল তে কি আসে ভোট অন্য জিনিস আর আপনাদেরকে কি বলে আর এই দনে এসে একটা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় কি বলে ভাই সোশ্যাল মিডিয়া যখন যখন দিয়ে সোশ্যাল মিডিয়ায় টুকটাক চলাফেরা করি তখন তো জানি যে ভোট বলতে একটা শব্দ আছে বড্ড দিনের অব্দা আছে জানি রে ভাই আপনি যে আমাদের নতুন জানার কিছু নাই কিন্তু এই যে রমজান মাসের জিনিসপত্রের দাম কম আইনশৃঙ্খলা অবস্থায় ভালো বা ঈদযাত্রা খুবই স্বস্তিদায়ক সব কিছু মিলে অনেকে তো বলছেন যে এই সরকারের জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে আপনার কাছে কি মনে হয় যে আচ্ছা আমি বলি আপনি রমজান মাসে কিছু কিছু আইটেমের দাম কম ছিল শাকসবজির দাম কম ছিল এটা সত্য আচ্ছা এর কয়েকটা কারণ আছে ভাই আমি এই কারণগুলি নিয়ে আগেও কথা বলছি আমি রমজান মাসের দাম কম ছিল আমি তাদেরকে প্রশংসা করছি যে না এটা একটা ভালো তারা ভালো কাজ করতে পারছে ঠিক আছে আচ্ছা কেন কম ছিল সেটাও বলি এমনিতেই সবজির মৌসুম ছিল সেটাও ব্যাপারটা সবজির মৌসুম তো আগেও থাকে আর একটা কারণ ছিল রমজান মাসে মানুষ শাক সবজি কম খায় ভাই মাছ মাংস বেশি খায় নিজের পরিবারের কথা হিসাব করে দেখেন রমজানের সেহরিতে মানুষ মাছ মাংসই বেশি খায় সেটা ওটা কাউন্ট হতে পারে ঠিক আছে রমজান মাছ তো বছরের এক মাস আচ্ছা বলুন তো আফটার রমজান এখন কি অবস্থা এটা বলেন আজকে আজকে আমি নিজে বাজার করেছি আজকে আমি নিজে বাজার বরবটি নব্বই টাকা কেজি আজকে আমি আমি নিজে কিনছি রে ভাই পটল আশি টাকা কেজি আমি নিজে কিনেছি করল্লা একশো টাকা কেজি করল্লা একশো টাকা কেজি আমি নিজে কিনেছি বাদ দেন এগুলো সবজি বাদ দেন আমি আপনাকে একটা সিম্পল একটা হিসাব দিই আমার কাছে একদম পাঠিয়েছি চাল তো ডেইলি ডেলি খাই আমি কি চালের দাম নিয়ে একটু একটু কথা বলি দেখেন আমার কাছে ছবি আছে আমার কাছে সে একটা দোকান থেকে সে জানুয়ারিতে কিনেছে ফেব্রুয়ারিতে কিনেছে এপ্রিলে কিনেছে চাল কত করে কিনেছে সেই হিসাবটা আমাকে একজন পাঠায় আমার কাছে রিসিপ্টটাও আছে পারলে আপনি দেখেন এটা হলো মোহাম্মদপুরের সরকারি কৃষি পাইকারি বাজার তাজমহল রোডে যেটা আছে সেখান থেকে সে মিসেস মায়ের দোয়া রাইস এজেন্সি সেখান থেকে সে পঁচিশ কেজির এক বস্তা চাল কিনছে জানুয়ারির তিন তারিখে কিনছে সতেরোশো পঞ্চাশ টাকা দেওয়া ফেব্রুয়ারির দুই এক তারিখে কিনছে ওই এক বস্তা চাল ওই একই চাল একই চাল সাগর মিনি চালটার নাম ওরা লিখছে আর কি দোকানদারা যে পেলেখেন ফেব্রুয়ারি এক তারিখে কিনছে উনিশশো টাকা দেওয়া মানে এক মাসের ব্যবধানে বেড়েছে ২৪০ চল্লিশ টাকা করেন আচ্ছা ভালো কথা তারপরে ওই ভদ্রলোক ওই চালটা আবার কিনছে আপনার এপ্রিলের সাত তারিখে এপ্রিলের সাত তারিখে এসে দাম কত হলো একুশশো পঞ্চাশ টাকা ওই একই দোকান থেকে একই চাল একই লোক কিনছে আমি এটা দেখে আবার ফোন করছিলাম যে ইজ আর ফলস ঘটনা সত্য তাহলে আপনি আমাকে বলেন তিন মাসের মাথায় চাউলের দাম বাড়লো কত সাড়ে চারশো টাকা পঁচিশ কেজি চাউলের মধ্যে বাজার দর নিয়ন্ত্রণে আছে আছে এটা হলো বট বাহিনীর কৃতিত্ব পিয়ারের কৃতিত্ব মানুষকে বুঝাই দাও তুমি ভালো আছো তুমি ভালো আছো তুমি ভালো আছো জিনিসপত্রের দাম কমেছে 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 আপনি তিন দিন টমেটো না খেলে চলো টমেটো দামটা এখনো ভালো আছে আজকে আমি কিনছি টমেটো চল্লিশ টাকা কেজি টমেটো দামটা ঠিক আছে এটা সালাদ খাই মানুষকে সালাদটা কি ভাতের সঙ্গে খায় সালাদটা কিন্তু মেইন ফুড না ভাতটা মেইন ফুড শুনেন একটা কথা বলি আপনাকে আমি এগুলো তো সোশ্যাল মিডিয়ার বক্তব্য চাউলটা কিনে বাপে রান্না করে মায়ে পোলায় খায় আর ফেসবুকে

এই বাসে এই বাস যে সবসময় খুব ভালোভাবে যাবে তা কিন্তু না এদিক সেদিক হবে অনেক সময় আপনার স্পিড ব্রেকার থাকবে সেটা দেখবে না ওরপরে জোরে চালাবে মানুষের খুব ঝাঁকুনি খাবে এগুলি হবে কিন্তু আলটিমেটলি আমরা দেখব এন্ড অফ দ্য ডে সেটা আপনার চট্টগ্রাম যে পৌঁছতে পারলো কি পারলো না দ্যাট ইজ দ্য পয়েন্ট তো আমার হিসাব হলো কি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় তাহলে আমি মনে করবো যাত্রা ঠিকই আছে এর মধ্যে এদিক সেদিক তো থাকবেই দু একজন যাত্রী দু একজন লোক বলবে পাঁচ বছর থাকতে চায় কেউ বলবে জনগণ চায় কেউ বলবে যে আমাদের সবজির দাম কম কেউ অনেক কিছু বলবে এগুলো বলতে থাকবে এগুলো কোনো ব্যাপার না কিন্তু আজকে যেটা প্রধান উপদেষ্টা বললেন যে উনি ডিসেম্বরের মধ্যে নিয়ে নির্বাচন হবে এরকম মাথায় রেখে প্রস্তুতি নেওয়ার জন্য বলেছেন এই জায়গাটা আমার পছন্দ হয়েছে এবং আমি মনে করি উনি এই জায়গায় থাকবেন কারণ উনি নিশ্চয়ই ওনার মাধ্যমে মাধ্যমেও নিশ্চয়ই একটা ফিডব্যাক নিয়েছেন যে যে জাহাঙ্গীর সাহেবের পাঁচ বছর থাকার যে খায়েশ এই খায়েশকে তো কেউ সাপোর্ট করছে এটা আমার কাছে মনে হয় না কাজেই উনি থাকবেন আর তাছাড়া উনি তো ভাই হাসিনা সরকার না বিএনপির ওনার ভাগ্য ভালো যে বিএনপির মতো দল তাদের বিরুদ্ধে একাধিক কিছু যাওয়ার পরেও তারা কিন্তু কোনো ধরনের আন্দোলনে যাচ্ছে না যে কোনো একটা ধরো আন্দোলনে যায় ওনার ইমেজটা সারা দুনিয়ায় কী দাঁড়াবে এটা উনি ভালো মতো বুঝেন উনি বোকা মানুষ না কাজে আমি মনে করি নির্বাচন ডিসেম্বরে হবে এবং যদি নির্বাচন ডিসেম্বরে হয় জনগণ যাকে পছন্দ করবে তারা তো ক্ষমতা হস্তান্তর করবে তারা দেশ চালাইতে পারবে কি পারবে না তাদের ব্যাপার যদি না পারে জনগণ আবার তাদের ঘাট ধরে নামাই দিবে জনগণই তো করে হাসিনারে কে নামাইছে জনগণ নামাইছে কাজে জনগণের শক্তিকে যদি তারা যদি ভুল মনে করে না আমি ভুলে গেলাম তাহলে তারা একই পরিণতি হবে কাজে জনগণের শক্তির উপর আমার আস্থা আছে এবং যারা আসবেন তারাও জনগণের শক্তিকে বিবেচনা মাথায় নিয়েই তারা ক্ষমতায় আসবেন দেশ চালাতে না পারা কোনো কারণ দেখি না যদি এই সমস্ত আনারি বৃদ্ধ লোকটা যদি দেশ চালাতে পারে তাহলে পলিটিক্যাল পার্টিটা পারবে না কেন খুব ভালো করবে